প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি জানেন এই দুনিয়াতে এমন তিন ধরনের মানুষ আছেন যাদের দিকে তাকিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসেন? এই কথা কোনো গল্প বা কল্পনা নয়, এটি এসেছে হাদিস থেকে, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান থেকে বর্ণিত। আল্লাহর হাসি তার সন্তুষ্টির প্রকাশ। আর কারা সেই সৌভাগ্যবান ব্যক্তি যাদের প্রতি আল্লাহ নিজেই হাসেন? চলুন আমরা একজন একজন করে সে মানুষদের চিনে নেই আর নিজের জীবনের সঙ্গে মিলিয়ে দেখি আমরা কি এই গুণগুলোর অধিকারী হতে পারি। প্রথম ব্যক্তি সাহসী মুজাহিদ। এই ব্যক্তি সে যে আল্লাহর পথে, সত্যের পথে জুলুম ও অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়। যুদ্ধের ময়দানে যখন সামনে ভয়াবহ শত্রু, তখন সে পিছনে সরে আসে না, বরং সে আল্লাহর উপর ভরসা করে শত্রুর দিকে যায়। তার সামনে মৃত্যু নিশ্চিত, তবুও তার হৃদয়ে ভয় নেই, কারণ সে জানে আল্লাহ সন্তুষ্টি মৃত্যুতে নয়, সাহসিকতায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ এমন ব্যক্তির প্রতি হাসেন যে যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে শত্রুর দিকে এগিয়ে যায়, মৃত্যুকে ভয় না করে। সহিহ মুসলিম। ভাই ও বোনেরা, আজ হয়তো আমরা যুদ্ধের ময়দানে নেই, কিন্তু অন্যায় অবিচারের বিরুদ্ধে, সত্য ও ইনসাফের পক্ষে আমরা কি সাহসের সঙ্গে কথা বলতে পারি? দ্বিতীয় ব্যক্তি রাতের কান্নাকারী। এই ব্যক্তি দিনের বেলায় চুপচাপ, লোকের সামনে কোনো বাড়াবাড়ি নেই, কিন্তু যখন রাত আসে, যখন সবাই ঘুমিয়ে যায়, তখন সে একা একা উঠে দাঁড়ায়, আল্লাহর সামনে দাঁড়ায়, তো কান্না করে, তওবা করে চেয়ে নেয় ক্ষমা। এই কান্না লোক দেখানো নয়, এটি এমন এক কান্না যার সাক্ষী শুধু আল্লাহ। হাদিস। তিন ব্যক্তি আছেন যাদের প্রতি আল্লাহ হাসেন। তাদের একজন সেই ব্যক্তি যে রাতে একা একই অবস্থায় আল্লাহকে স্মরণ করে এবং চোখ থেকে অশ্রু করায়। ভাই বোনেরা, আমরা কি এমন একজন হতে পারি? দিনের কাজ শেষে একটু সময় নিয়ে আল্লাহর সামনে দাঁড়াতে পারি না কি? আমাদের চোখ কি কখনো কেঁদেছে আল্লাহর ভয়ে? তৃতীয় ব্যক্তি মরুভূমির কৃতজ্ঞ ভ্রমণকারী। এই গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে দিবে। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আমাদের এক লোকের কথা বলেছেন, যিনি একা একা মরুভূমিতে ভ্রমণ করেছিলেন। তার সমস্ত খাবার পানি ছিল উটের পিঠে, কিন্তু হঠাৎ করেই সে উটকে হারিয়ে ফেলল। তার মনে হলো এবার হয়তো মৃত্যু তার একমাত্র। সে একটা গাছের ছায়ায় শুয়ে পড়ল, ভীষণ হতাশায় নিরাশ। তারপর হঠাৎ করে কোথা থেকে যেন একটা উট ফিরে আসলো। লোকটি এতই খুশি হয়ে যায় যে সে আনন্দে সে বলেই ফেলে, হে আল্লাহ, তুমি আমার দাস, তুমি আমার প্রভু। সে উত্তেজনায় কথাগুলো গুলিয়ে ফেলেছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন মুচকি হেসে বলেছিলেন তখন তার এই আনন্দ দেখে হাসেন। সহিহ মুসলিম। আমরা কি শিখতে পারি এই গল্প থেকে? জীবনের হারানো কষ্ট, ভয় এসব তো হবেই, কিন্তু যখন আল্লাহর পক্ষে এ থেকে সাহায্য করব তখন কৃতজ্ঞতা দেখাও হৃদয় থেকে সত্যিকার ভাবে, কারণ এই খুশি, এই কৃতজ্ঞতা আল্লাহকে হাসিয়ে দেয়। আমরা কি হতে পারি এদের একজন? ভাই ও বোনেরা, এই লোকেরা ফেরেশতা ছিল না, তারা ছিল মানুষ, একদম আমরা আর আপনার মতো। কিন্তু কিছু নির্দিষ্ট মুহূর্তে তারা দেখিয়েছে সত্যিকার ঈমান, আস্থা আর আন্তরিকতা। আপনাকে কি নিখুঁত হতে হবে না, শুধু আল্লাহর কাছে সত্যিকারই হতে হবে। সত্যের পক্ষে দাঁড়াও, যদিও না কঠিন, মাঝে মাঝে মধ্যে হলেও ফজরের জন্য উঠে পড়ো। যখন জীবন কঠিন তখন কৃতজ্ঞ থাকো, হয়তো একদিন আল্লাহর আপনাকে হেসে হাসবেন। প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটি যদি আপনার হৃদয় স্পর্শ করে তাহলে লাইক দিন এবং কমেন্ট করুন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা ইসলামিক জ্ঞানে আলোকিত হওয়ার অনেক আবার আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।